আন্তর্জাতিক বাজারে সোনার দামে বড় ধস, সোনার দাম নামছে দ্রুত। বৈদেশিক বাজারেও ডলারের শক্ত অবস্থান ও সুদের হার বৃদ্ধির চাপ তৈরি করেছে অস্থিরতা। মুদ্রাস্ফীতি মোকাবেলায় কেন্দ্রীয় ব্যাংকগুলোর কঠোর নীতি বিনিয়োগকারীদের সোনা থেকে সরে আসতে বাধ্য করছে। এর প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। সোনার দাম কমে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে সাধারণ ক্রেতাদের মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, ডলারের ঊর্ধ্বগতি ও বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তা আগামী দিনে সোনার বাজারকে আরও অস্থির করে তুলতে পারে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কেমন রয়েছে সোনার বাজারের পরিস্থিতি, আগামীতে কেমন থাকবে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে, সাথে দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপরে বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 132 টাকা 10 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 13,210 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে আজকের বাজার রেটে 1,32,100 টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দাম অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 8,347 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 83,470 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,34,700 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ ভারী পরিবর্তন দেখা দিয়েছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। মূল্য রেকর্ড গঠন করছে সোনা ডলারের প্রতি আউন্স 3,640 থেকে 3,670 এর কাটে বাঁটে চলছে। কিছু সময়ের রেকর্ড উচ্চতাও পার করেছে। সুদের হারও ফেডের প্রত্যাশা। যুক্তরাষ্ট্রের শ্রম বাজার ও মূল্যস্ফীতি সংক্রান্ত কিছু ডেটা নির্দেশ করেছে ফেডারেল রিজার্ভের হয়তো সুদের হার কিছুটা কমাবে। এই আশায় সোনার চাহিদা বাড়িয়ে দিচ্ছে, কারণ নিম্ন বা কাটা সুদের হার সোনা যে কোনো রিটার্ন সুদের আকার দেয় না। চাহিদা কিছুটা হার দাম বেড়ে যাওয়ায় গহনা কিনতে সাধারণ জনগণের আগ্রহ কমে যাচ্ছে। উৎসব, মৌসুম, বিবাহের সময়েও দাম বেশি থাকার কারণে ক্রেতারা অপেক্ষা করছে যাতে দাম কিছুটা নেমে আসে। ভ্যালুয়েশন এবং ইনভেস্টমেন্ট বিকল্প। সোনার বিকল্প হিসাবে ETF, coin বা বার ক্রয়ের প্রতি নজর বাড়ছে। দেশীয় বিনিয়োগকারীরা বড় মাপের স্বর্ণ ভোটা পুস্তি কিনে রাখার কম করলেও ছোট বিনিয়োগ গ্রাম অনুযায়ী বেশি হচ্ছে। রুপির অবনতি ও আমদানির ব্যয়। আন্তর্জাতিক বাজারে সোনা ডলারে বেড়েছে এবং রুপি ডলারের তুলনায় কিছুটা দুর্বল হওয়ায় আমদানি খরচ বাড়ছে, সেটাও দেশীয় দামই তাড়াতাড়ি রিফ্লেক্ট করছে।
বাড়তি শুল্ক ও কর, পরিবহন খরচ মূল্যের ওপর চাপ তৈরি করেছে। সব মিলিয়ে প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন তো আপনি আরও 3 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই অনুমান করছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর আজকের বাজার রেটে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,201 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,02,010 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,20,100 টাকা। বিগত কয়েক সপ্তাহের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামও অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,129 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,11,290 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,12,900 টাকা। 24 ক্যারেট সোনার দামও 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,18,984 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন যে এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বমুখী আছে। আপনি যদি সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন তো আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানিয়েছেন আগামী 3 সপ্তাহের মধ্যে সোনার দামে কিছুটা পতন দেখা যেতে পারে।